আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে সতর্ক করার জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসতেছি। তো কিছুদিন আগেও ভিডিওটা বানাইছি, তো আজকে আবার আপনাদের সতর্কতার জন্য ভিডিওটা আমি বানাচ্ছি। দয়া করে আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং ভালো লাগলে এরকম নতুন ভিডিও পেতে চাইলে, টিপস পেতে চাইলে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা হলো, আপনারা মেসেজ অপশনে যাবেন। মেসেজ অপশনে যাওয়ার পরে দেখুন, এরকম মেন মূল কথায় আসতেছি, ডাইরেক্টলি আপনাদেরকে ফিজিক্যালি দেখাচ্ছি। মেসেজ অপশনে আমি গেছি, দেখুন যে এখানে একটা নাম্বার দেখতেছেন, দেখেন এই দেখেন আমি ক্লিক করছি, দেখেন। তো ক্লিক করার পরে এখানে কি লেখা আছে দেখুন, 1000 টাকা পেতে নিবন্ধন করুন। এই যখন এখানে একটা নিচে লিঙ্ক দেখা আছে, দেখুন এখানে একটা লিঙ্ক আছে। এই লিঙ্কটা ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলটা তারা হ্যাকের মধ্যে নিয়ে যাবে। আপনার মোবাইলে আপনার সারা জীবনে পার্সোনাল জিনিস, আপনার ব্যাংক ডিটেলস, বিভিন্ন ধরনের কিছু থাকলে, তথ্য কিছু থাকলে তারা হ্যাক করে ফেলবে। তো এগুলা থেকে বাঁচবেন। এরকম নাম্বার দেখলে আপনারা ব্লক করেন, আর যদি না পারেন তাহলে পুলিশকে ইনফরমেশন করেন প্লিজ। আর নাম্বারগুলো এমনভাবে তারা করে নাম্বারগুলো বন্ধ থাকে। দেখুন আরও নাম্বার আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আরেকটা নাম্বার দেখুন, ইসলামী ব্যাংক আপনার কার্ডে 5000 টাকা জমা হয়েছে। ইসলামী ব্যাংকে নাকি আমার কার্ডে 5000 টাকা জমা হয়েছে, বুঝছেন? এখানে ক্লিক করার সাথে সাথে ইসলামী ব্যাংকে 5000 টাকা জমা হলে আমার এই লিঙ্কটা আসার কথা না, এই লিঙ্কটা জীবনে আসার কথা না। তাই প্রিয় ভাই বোনেরা, যারা মোবাইল ইউজ করেন সবসময় সতর্ক থাকবেন, এই নাম্বারগুলো এড়িয়ে চলবেন, এগুলা থেকে ব্লক মারার চেষ্টা করবেন। দেখুন আরও আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আরও অনেক নাম্বার, বিকাশ থেকে 1 লাখ টাকা উইথড্র করতে বলতেছি, মানে এখানে ক্লিক করতেছি। এখানে ক্লিক করলে কি মানুষ বিকাশে ঢুকবে কখনো আপনাদের মনে হয়? দেখুন নাম্বারগুলো আপনারা চিনে রাখুন। নাম্বার আরও আছে, দেখুন এখানে দেখুন, তারপর এখানে আরও আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখুন নতুন অ্যাকাউন্ট করলে নাকি আমার এত টাকা বোনাস আসবে। দেখুন আমি নতুন অ্যাকাউন্ট কোথায় করব? দেখুন আমার বোনাস কত হাজার বোনাস আসছে, দেখুন 9999 টাকা আমি নাকি বোনাস পেয়েছি। দেখুন এখানে আরও আছে 55% বোনাস, এখানে আরও আছে। দেখুন দেখুন এখানে রেজিস্ট্রেশন করলে নাকি টাকা পাবো আমি। আরও আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন আমার অ্যাকাউন্টে নাকি 8000 টাকা জমা হয়েছে। আমার অ্যাকাউন্ট কোথায় আছে 8000 টাকা জমা হয়? তো আমার তো কোনো অ্যাকাউন্টই নেই, তো জমা হবে কোথায়? দেখুন আপনারা সবাই দেখুন, আরেকটা লিখছে তুমি 1 লক্ষ টাকা পাবে, এখানে ক্লিক করলে নাকি 1 লক্ষ টাকা। বন্ধুরা, আপনারা কি এই দুনিয়া জগতের আগের মানুষগুলো আছে কেউ কাউকে ফ্রিতে 1 লক্ষ টাকা দিবে কোনো কারণ ছাড়া, কোনো মুহূর্ত ছাড়া, চিনা জানা মানুষ ছাড়া? দয়া করে এগুলা থেকে আপনারা সাবধান থাকবেন, এখানে ক্লিক করবেন না। দেখুন আমি নাকি ডিম পেয়েছি, কত লাখ টাকা পাবো দেখুন, আপনারা খেয়াল করুন। আরও অনেক অনেক দেখুন, দেখুন এই নাম্বারগুলো দেখুন, এগুলো থেকে আপনারা সাবধান থাকবেন। এখানে ভুলক্রমে আপনারা এই লিঙ্কগুলোতে ক্লিক করবেন না এবং এই নাম্বারগুলো আপনারা পুলিশকে দেওয়ার চেষ্টা করেন প্লিজ। দেখুন এখানে দেখুন প্লিজ, এগুলো আপনারা পুলিশকে দেওয়ার সবসময় চেষ্টা করুন। দেখুন দেখুন এখানে কি লেখা আছে দেখুন। এগুলো থেকে সবাই থাকার চেষ্টা করবেন দয়া করে। আর মেসেজগুলো আপনার নাম্বারগুলো আসলে ব্লক করে দিবেন। আমি আপনাদেরকে ব্লকের সিস্টেম দেখাচ্ছি। এখানে যাবেন, যাওয়ার পরে এখানে লেখা আছে দেখুন ব্লক, ব্লক করে দিবেন, খালাস। ব্লক করে দিলে আপনাদের আর মেসেজগুলো আসবে না, ব্লকে চলে গেছে। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন আর ভিডিওটা জনস্বার্থে শেয়ার করুন। আসসালাম।